ফের মধ্যযুগীয় বর্বরতার সাক্ষী থাকল বাংলা। ডাইনি সন্দেহে গৃহবধূকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ উঠল মালদহের ইংলিশ বাজার ব্লকের যদুপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের জহরাতলা গোবিন্দপুর এলাকায়। ঘটনায় police ওই গৃহবধূর পুত্রবধূ সহ তার এক আত্মীয়কে আটক করেছে। গৃহবধূর অভিযোগ, কয়েক বছর আগে তার দুই ছেলে পরপর অসুস্থ হয়ে মারা যান। এরপর থেকেই তাকে ডাইনি অপবাদ দেওয়া শুরু করে তার পুত্রবধূ। এছাড়াও তার ছেলে এবং পুত্রবধূর মধ্যে মাঝে মধ্যেই কলহ লেগে থাকে। সেই ক্ষেত্রেও তাকে ডাইনি অপবাদ দেওয়া হয়। ডাইনি অপবাদে মাঝে মধ্যেই মারধর করা হতো তাকে বলেও অভিযোগ। এদিন তাকে ডাইনি অপবাদ দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল তার পুত্রবধূ বলে এলাকার মানুষের অভিযোগ। কার্যত এলাকাবাসীদের তৎপরতার জন্যই প্রাণে বাঁচেন তিনি। এই ঘটনায় ইংলিশ বাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন মহিলা। তবে গৃহবধূর ছেলের দাবি, এটি একটি পারিবারিক গণ্ডগোল।
আমি বাড়িতে আসি দুপুরবেলায়, হ্যাঁ, একটু শান্তিভাবে খাবো বলনা করে আসি, একটু ঠান্ডা মেজাজে। ওদের খটুর খটুর লেগে থাকে। আমি বলি কি যে তোমরা কি এটা লাগিয়ে রাখো? হ্যাঁ, ছেলে বউ, আমি বলি তোমরা এগুলা কি লাগিয়ে রাখো, একটু শান্তিভাবে থাকতে দিবা না? এই শান্তিভাবে আমাকে থাকতে দাও। জারুয়া মারুয়া এটা বলে আমার সহ্য হয় না। তখন আমি প্রতিবাদ করতে যাই, তখন আমাকে গালাগালি করে, ডাইনি পাইনি এসব বলে, আমার সহ্য হয় না।
বাড়ি বাড়ি ব্যাপার তো।
কি বাড়ি বাড়ি কি ব্যাপার?
এগুলা এখন বলতে পারবো না।
মানে কোনো গন্ডগোল হয়েছিল কি? তোমার বউকে ধরেছে কেন?
আরে দাদা, আমার মা আসুক, সব গল্পটা বুঝতে পারবে।
বলছি যে আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ 87 সাল থেকেই এই ডাইনি কুপ্রথার এগেনস্টে লড়াই করে আসছি এবং Malda জেলায় বিশেষ করে সুকান্তদিঘি যে ঘটনাটা ঘটেছিল, একই পরিবারের পাঁচজনকে কুপিয়ে খুন করে দেওয়া হয়েছিল ডাইনি সন্দেহে। তারপর থেকে বিজ্ঞান মঞ্চ সারা জেলাব্যাপী, ইভেন রাজ্যব্যাপী ধারাবাহিক যে কর্মসূচি করে আসছে কুসংস্কারের বিরুদ্ধে এবং মানুষকে সচেতন করার বিরুদ্ধে, সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে এখন প্রকৃতপক্ষে ডাইনি সন্দেহে কাউকে খুন বা পুড়িয়ে মারার ঘটনা সচরাচর ঘটছে না। এখন যে ঘটনাগুলো ঘটছে, যে আমরা বিগত কিছুদিন আগেও দেখেছি বিভিন্ন ঘটনার মারফত আমরা এরকম খবর পেয়েছি এবং সেগুলো যখন আমরা মানে তদন্ত করতে গিয়ে দেখেছি আমাদের বিজ্ঞান মঞ্চগতভাবে, তখন দেখেছি তাদের হয় পারিবারিক কোনো ঝামেলা বা সম্পত্তি সংক্রান্ত কোনো ঝামেলা বা আশেপাশের বাড়ির সঙ্গে কোনো জমি সংক্রান্ত কোনো ঝামেলা।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।